চলে এসো, চলে এসো, যারা চ্যানেলে ওনার আছে এসো, এসে বলো যে দিনকৃষ্ণ ঠাকুর যুক্তিযুক্ত কথা বলে। না না ঠিক আছে, নয়তো শুনুন, আমি ক্যামেরার পারমিশন কারোর দিই না, আমার সঙ্গে ক্যামেরা আমি নিয়ে আসি শুধু আমার ফুটেজের জন্যে, যদি কোথাও কোনো থানা ডিস্টার্ব করে তাদের দেখানোর জন্য নিয়ে আসি, যাতে আমার কথায় যদি কোনো ফল্ট না থাকে, কেমন, তার জন্য নিয়ে আসি আমি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দিনকৃষ্ণ ঠাকুর ফাইনালি কিছু ক্যামেরাম্যানের সঙ্গে ঝামেলা করছে। মানে কিছু ক্যামেরাম্যান দিনকৃষ্ণ ঠাকুরের ভিডিও করছিল, আর সেই ভিডিও দিনকৃষ্ণ ঠাকুর করতে দেবে না। দিনকৃষ্ণ ঠাকুর ভাবছে আমি প্রধানমন্ত্রী, আমি সেন্সিটিভ এলাকায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ বর্ডার সীমান্তে দাঁড়িয়ে আছি, তাই এখানে ক্যামেরা অ্যালার্ট থাকবে না। আপনারা সবাই জানেন যে যে কোনো জায়গায় জনবসতি এলাকা, অর্থাৎ যেখানে সাধারণ মানুষ চলাচল করছে সেখানে ক্যামেরা ইউজ করা যায়, কিন্তু সেন্সিটিভ এলাকা যেমন বর্ডার সীমান্ত বা সরকারি কিছু কিছু দপ্তর রয়েছে সেই সব জায়গায় কিন্তু, অর্থাৎ রেল স্টেশন, এই সমস্ত জায়গায় কিন্তু ক্যামেরা ব্যবহার করা যায় না, ঠিক আছে? তো যেখানে ক্যামেরা কে ইউজ করা যায় না সেখানে কিন্তু দেখবেন লেখা থাকে। অনেক মন্দির রয়েছে যে মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা বা ভিডিও করা যায় না। তো দিনকৃষ্ণ ঠাকুর কি হয়ে পড়েছে, একটা খোলামেলা জায়গায় এসে প্রোগ্রাম করছে, সেখানে সাধারণ মানুষ এসে জড়ো হয়েছে, তার মানে প্রোগ্রাম দেখছি। আর দিনকৃষ্ণ ঠাকুর কি যে ওর ভিডিও করলে ও বিপদে পড়তে পারে? ও তো দেশের প্রধানমন্ত্রী নয় বা মুখ্যমন্ত্রী নয়। তো ব্যাপার হচ্ছে জনগণের পাবলিকের সামনে কীর্তন করতে আসবে আর পাবলিক ভিডিও করলেই দোষ। তাহলে ঘরের মধ্যে কীর্তন করো, বাইরে এসে কীর্তন করো না। আর কীর্তন বাদ দিন, এইভাবে সনাতন ধর্মকে অপমান করে ছোট করে, ঠিক আছে, আর এক ধর্মের মানুষের কাছে বড় হয়ে লাভ নেই। আর এই হিন্দু ধর্মকে ছোট করছো তো, একবার মুসলিম ধর্মকে ছোট করে দেখো বাংলাদেশ পাকিস্তানে গিয়ে। ওই যেরকম বাবুল গানের ব্যক্তিদের জলে তাড়িয়ে দিয়েছিল না, মানে জলে ফেলে দিয়েছিল মেরে, তো মুসলিম ভাইরা এরকম ভাবে মারবে। শুধুমাত্র আমাদের হিন্দুরা কিছু করছে না, ঠিক আছে? তো যাই হোক, ক্যামেরা যেখানে সেখানে অ্যালার্ট রয়েছে, শুধুমাত্র সেন্সিটিভ এলাকা বাদ দিয়ে, এবং সরকারি গভর্নমেন্টের জায়গা এমন কিছু জায়গা রয়েছে সেই জায়গাগুলো বাদ দিয়ে, এমন কিছু কিছু মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, সেখানে ব্যবহার করা যায় না ক্যামেরা। কিন্তু তুমি কে বাবা জীবন, তুমি কে, কোথাকার হনু তুমি? তোমাকে ক্যামেরা বন্ধ করতে হবে, পাবলিক ক্যামেরা করতেই পারে। সো বন্ধুরা কি বলবেন অবশ্যই বলতে পারেন, আর অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন।